जय हिंद साथियों। लोग कहते हैं लोग कहते हैं फौज का नौकरी जो कम पढ़ी लिखी है उनके लिए है। अरे बेटा, लोग कहते हैं फौज का नौकरी जो कम पढ़ी लिखी है उनके लिए है। फौज का नौकरी वो है जिसका बॉर्डर पे दम है और खून भी गर्म है। फौज का नौकरी उनके लिए है। और बोलने वाले साले है ना, साले नालायक है। তো চলো শুরু করা যাক। Army রিক্রুটমেন্ট দু হাজার ছাব্বিশ, অনেক বড় খুশির খবর নিয়ে চলে এসেছি আমি আজকে তোমাদের সম্মুখে, এবং অনেক ক্যান্ডিডেট ইন্তজার করছিল ইন্ডিয়ান আর্মির জন্য। তাই আমি বিস্তারিত তোমাদেরকে বলে দিচ্ছি। আমাকে বলেছিল স্যার একটা ইন্ডিয়ান আর্মির ভিডিও করা হোক, সেখানে বিস্তারিত এজ এবং কোয়ালিফিকেশন কি লাগবে সেটা বলে দিলে ভালো হয়, তার জন্য আমি এলাম। Army রিক্রুটমেন্ট দেখো দু হাজার ছাব্বিশ, প্রথমে আমরা যে এজটা পেয়েছি, এজ এক বছর আমরা কিন্তু ছাড় দিয়েছি আমাদেরকে, সেটা করেছে কি বাইশ, সাড়ে সতেরো থেকে তোমার বাইশ বছরের মধ্যে যদি হয়ে থাকে তাহলে তুমি অগ্নিবীর জিডি এবং ট্রেডসম্যান টেকনিক্যাল এর জন্য যোগ্য প্রার্থী। তাহলে এজ চলে গেল তোমার সাড়ে সতেরো থেকে বাইশ। তোমার এজ যেটা আছে সেটা একই জুলাই দু হাজার পাঁচ থেকে শুরু, একই জুলাই দু হাজার পাঁচ থেকে একই জুলাই দু হাজার নয় শেষ। যদি কোনো ক্যান্ডিডেটের যদি জুন মাসের উনত্রিশ তারিখ হয়ে থাকে অথচ দু হাজার পাঁচ থাকে, তাহলে সে কিন্তু যোগ্য নয়। এক হিসাবে থাকতে হবে জুলাই অব্দি দু হাজার পাঁচ, লাস্ট থাকতে হবে তোমার একই জুলাই দু হাজার নয়, এর মধ্যে থাকলে তুমি এলিজিবিলিটি ইন্ডিয়ান Army Agniveer জিডির জন্য, ট্রেডম্যানের জন্য, টেকনিক্যালের জন্য তুমি যোগ্য প্রার্থী। চলো নেক্সট, অনেকের প্রশ্ন, স্যার আমার পাঁচটা বইয়ে নম্বর আছে, সাতটা বইয়ে আমার নম্বর নাই। বেটা আগে যেটা ছিল সাতটা সাবজেক্টে প্রতিটি বিষয়ে তেত্রিশ করে নম্বর লাগতো এবং গড় এভারেজ ফর্টি ফাইভ লাগতো। সেটা চেঞ্জ করে গত সাল থেকে করা হয়েছে প্রতিটি বিষয়ে, মানে অর্থাৎ মেন পাঁচটি সাবজেক্টে তেত্রিশ করে নম্বর লাগবে, আর এই পাঁচটি সাবজেক্টের গড় এভারেজ তোমার থাকতে হবে ফর্টি ফাইভ পার্সেন্ট। যদি থেকে থাকে তাহলে তুমি অগ্নিবীর জিডির জন্য যোগ্য প্রার্থী। নেক্সট আমরা চলে যাব অগ্নিবীর টেকনিক্যাল।
Agniveer technical ten plus two pass, P C M, আগে যেটা ছিল পিসিএম ওটাকে চেঞ্জ করে তোমার করা হয়েছে কি কেমিস্ট্রি যে সাবজেক্ট, তার পরবর্তীতে করা হয়েছে ইংলিশ, ওটা চেঞ্জ করে করা হয়েছে ইংলিশ। এটা তোমাকে থাকতে হবে প্রতিটি বিষয়ে ফিফটি পার্সেন্ট নম্বর নিয়ে, বা প্রত্যেকটা বিষয়ে ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে এবং গড় অ্যাভারেজ তোমার লাগবে সিক্সটি। এবং সায়েন্স যদি কারো না থাকে, যদি আইটিআই থাকে তাহলে কিন্তু টেকনিক্যালের জন্য যোগ্য প্রার্থী। এনআইওএস থেকেও যদি কোনো প্রার্থী সায়েন্স থাকে সেও কিন্তু ইন্ডিয়ান আর্মির যোগ্য। যাই হোক, আমরা তারপরে নেক্সট যেটা দেখাবো সেটা Agniveer clerk ten plus two pass, আর্টসের ছেলে যেতে পারবে এখানে, কমার্সের ছেলে যেতে পারবে এবং সায়েন্সের ছেলে যেতে পারবে। সেম প্রতিটি বিষয়ে ফিফটি পার্সেন্ট নম্বর নিয়ে এবং গড় অ্যাভারেজ সিক্সটি পার্সেন্ট নম্বর লাগবে। নেক্সট চলে গেলাম আমরা অগ্নিবীর ট্রেডসম্যান। এখানে টেন পাস হলেই হবে, পাঁচটা সাবজেক্টে তেত্রিশ করে নম্বর লাগবে। গড় অ্যাভারেজ ফোরটি ফাইভ না থাকলেও চলবে, পাঁচটা সাবজেক্টে তেত্রিশ করে নম্বর হলেই চলবে। যদি কারো এইট পাস থাকে, যদি কারো এইট পাস থাকে তো পাঁচটা সাবজেক্টে তেত্রিশ করে নম্বর থাকলেই হবে, এইট পাসেও যেতে পারবে অগ্নিবীর ট্রেডম্যানের জন্য। তো অলরেডি ফর্ম ফিল আপ তোমাদের শুরু হয়ে গেছে, তোমরা জানো অলরেডি ফর্ম তোমাদের স্টার্টিং হয়ে গেছে। স্টার্টিং ডেট তেরোই ফেব্রুয়ারি টু একই এপ্রিল লাস্ট ডেট। এবং তোমাদের এক্সাম ডেট দেওয়া হয়েছে, এক্সাম ডেট তোমাদের একই জুন থেকে, মানে জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ অবধি তোমাদের এক্সাম হবে, মোট পনেরো দিন জুন মাসে। তাহলে তোমাদের হাতে যে সময়টা আছে বেটা, সে সময়টাকে খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে। যারা মাধ্যমিক দিয়েছো, যদি কারো এজ এই সাড়ে সতেরো হয়ে থাকে এইটার হিসাবে, তাহলে তোমরা আবেদন করে নাও। এবং যারা ইলেভেনে পড়াশোনা করছো তাদের তো বয়স পুজে যাবে, এবং এইচএস যারা দিয়েছো তারা আর দেরি না করে ঝটপট অগ্নিবীর জিডি ট্রেডম্যান এবং টেকনিক্যাল যার যেটা যোগ্য সে সেখানে ফর্মটা ফিল আপ করো এবং তোমরা প্রিপারেশন হার্ড চালিয়ে যাও। স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমরা তোমাদের জন্য সব সময় আছি। Smart Force Academy সব সময় তোমাদের পাশে আছে। আপাতত এতটুকুনি, আবার তোমাদেরকে নেক্সট ভিডিওতে ভালো কিছু খবর সবার আগে দেওয়ার জন্য তোমাদের আশরাফুল স্যার হাজির হয়ে যাবে। আপাতত এতটুকু। জয় হিন্দ, জয় ভারত।